বাক্য নিয়ে ওয়াজ করলে দুই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ করতে হবে। আমি লম্বা কোনো ওয়াজ করব না, শুধু নবী করিম ইসলামের হাদিস বা বাক্যগুলো অনুবাদ করে যাব, একটু খেয়াল করবেন। এবার আমরা পরস্পর কিভাবে চলবো? আজকের এই ভ্রাতৃত্ব মুসলমান ভাই ভাইয়ের যে একটা নজির নবী ইসলাম দিয়ে দিয়েছেন, একটা মাঠের মধ্যে সমগ্র লোককে জমিয়ত হয়ে ঈদের নামাজ পড়াটা সুন্নত। আজকের এই সুন্নতের ধারাবাহিকতায় পরিবেশ পরিস্থিতির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরা সমগ্র বদরখালীর মানব গোষ্ঠীকে একত্রিত হয়ে আমরা যে পরস্পর ভাই এর নজির স্থাপন করার একটা আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, তাই জন্য সবাই বলি আপনারা বলেন আলহামদুলিল্লাহ। আমি প্রথমে একটা কথা বলি, ছোট ছোট কয়েকটা বাক্য নবী ইসলামের জুবানি থেকে আমি এখানে নকল করছি, শুধু অর্থগুলো বলবো, ব্যাখ্যা করবো না। আল্লাহ নবীর কথা এগুলো খুব গুরুত্বপূর্ণ বাণী, খেয়াল করবেন। লম্বা ছোট ওয়াজের দিকে যাব না, শুধু আমরা পরস্পর মুসলমান, আমরা যে ভাই ভাই, আমাদের বন্ধন, আমাদের ঐক্য, আমাদের একতা, আমরা পরস্পর মুসলমান কিভাবে বসবাস করব, মুসলমান কিভাবে শান্তি শৃঙ্খলা ঐক্যবদ্ধভাবে পরস্পরের সাথে সহানুভূতি হব, এক ভাইয়ের মতো হব, এইরকম কয়েকটা হাদিস নবী করিম ইসলামের জুবানি থেকে আমি এখানে নকল করছি, যাতে আমরা সবাই সেইভাবে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে এক মুসলমান ভাই আরেক মুসলমানের সাথে ভাই ভাই পরস্পর কল্যাণকামী, পরস্পরের হিতাকাঙ্ক্ষী, পরস্পরের সাথে একজন আরেকজনের সাথে ঝগড়াঝাড়ি না করি কিভাবে আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারি, এর কয়েকটা দৃষ্টান্ত স্বরূপ দুই একটা হাদিস এখানে নকল করছি, আমি শুধু অনুবাদ করে বলে যাব, আপনারা সবাই খেয়াল করবেন। আল্লাহ নবী বলতেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান এক বা একজন আর মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, লা ইয়াজলিমুহু, সে এক মুসলমান ভাই আরেকজনকে জুলুম করবে না। ওয়ালা ইউসাল্লিমুহু, এবং তাকে ক্ষতির দিকেও তাকে কি করবে না, সোপর্দ করবে না। কোন মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের কোনো ক্ষতি হয় এরকম কোনো কাজ করতেও পারবে না, এবং এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের ক্ষতির দিকে সম্মুখীন করবে না, ক্ষতিতে ফেলবে না। আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আবদু ফি আউনি আখিহি। খেয়াল করেন আল্লাহ নবীর কথাগুলো। মুসলমান এক মুসলমান আরেক মুসলমান ভাই ইয়াশুদ্দু বাযুহু বাযান কাল বুনিয়ান, একটা ইমারত দেখছেন, বিল্ডিং দেখছেন, বিল্ডিং যেমন একটা ইট আর একটা ইটের সাথে গেঁথে একেবারে মিলেমিশে আছে, মুসলমান ভাই সবাই একজন আরেকজনের সাথে এইভাবে মিলেমিশে রাখতে হবে।
এখানে যে আমরা ঈদের জামাতে আজকে উপস্থিত হয়েছি, এখানে আমরা যারা ঘোষণা দিয়েছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যারা ঘোষণা দিয়েছে সবাই মুসলমান, সবাই মুসলমান, সবাই ভাই ভাই, এক কথা খেয়াল রাখবেন, এটা আল্লাহ নবীর ঘোষণা। তা আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী আরো বলতেছেন, দেখেন মুসলমান কিভাবে থাকবে, এক মুসলমান আর এক মুসলমান এভাবে মিলে আল্লাহ নবী এভাবে দেখাই দিলেন, ওয়াসাব্বাকা বাইনা আসাবি, আঙ্গুলের ভিতর আঙ্গুল ঢুকাই দিলেন আল্লাহ নবী। এভাবে শক্ত করে যেভাবে থাকে এক ভাই মুসলমান আরেক ভাই মুসলমানের সাথে এইভাবে থাকতে থাকতে হবে। মন কানা ফি হাজাতাহি কানা আল্লাহ ফি হাজাত, খেয়াল করেন আল্লাহ নবীর কথা, যে মুসলমান ভাই আরেক মুসলমানের বিপদ অভাব দূর করলো, আরশে আজিমের মালিক।